এখানে পাকিস্তানে বিয়ে করছি, কিছু তো অসুবিধা আছে, তাই না? অসুবিধা তো সব, যেহেতু অন্য কান্ট্রি, অন্য কালচার, অসুবিধা তো ডেফিনেটলি আছে। অসুবিধা একটাই, এখানে খাওয়া দাওয়ার সমস্যা বেশি। আর আমি যা চাচ্ছি আমার প্রয়োজন মতো আমি এখানে খাওয়া দাওয়া পাচ্ছি না, তো আমার এটাতে আমার কষ্ট হয় মাঝে মধ্যে। আমি মাঝে মধ্যে বলতে গেলে কান্নাও করি, কারণ আমার যে খাবারগুলো আমার দরকার, যেটা আমার সব থেকে বেশি ইম্পর্টেন্ট, ওই টাইপের খাবার পাই না। তো এটা তো অনেক বেশি কষ্টকর আমার জন্য। তো আমার জন্য কষ্টকর বলে আমার অনেক কান্না পায় মাঝে মাঝে যে আমি আজকে খাইতে পারতেছি না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? পাকিস্তানে বিয়ে করে আমি কি সুখে আছি? আমি কি পাকিস্তানে ঠিকমতো সংসার করতে পারতেছি? আমি কি পাকিস্তানে সবার সাথে সব কীভাবে মানিয়ে নিতে পারছি? আমার কি সংসারে কোনো অসুবিধা হচ্ছে? হ্যাঁ, এই কথাগুলো আমি এখন তোমাদেরকে বলবো একটুখানি, তোমরা একটু শুনবে আমার কথাগুলো মন দিয়ে সবাই। প্রথম কথা হচ্ছে যে আমি পাকিস্তানে বিয়ে করে যেমনই থাকি, বিয়েটা হচ্ছে উপর আল্লাহ তাআলার নিজের হাতে লেখা থাকে ভাগ্য। তো আমি যেখানেই বিয়ে করছি আলহামদুলিল্লাহ, যদি আমার বিয়ে bangladesh এও হতো তারপরও সেটাতে আমি আলহামদুলিল্লাহ বলতাম, কারণ বিয়ে শাদী যেহেতু আল্লাহ ঠিক করে দেন, আল্লাহ লিখে দেন, তো এই হচ্ছে ব্যাপার। মেন কথা হচ্ছে pakistan bangladesh কোনো কথা না, নিজে ভালোভাবে সংসার করতে পারলে এটাই হচ্ছে মেন। একটা মেয়ের মানে সংসার করা কিন্তু একটা মেয়ের হাতে, তাই না? আমাদের bangladesh এ বা যে কোনো কান্ট্রিতে দেখবেন মেয়েরা কিন্তু কত কষ্ট করে সংসার করে, তাই না? শত অভাব অনটনের মধ্যেও কিন্তু তারা সংসার করতে পছন্দ করে, তারা করে স্বামীর সংসার, কারণ সংসার ছেড়ে দেওয়াটা একটা বদনাম। এই যে বদনামটা, এটা শুধু মেয়েদেরকেই শুনতে হয়। যাই হোক, ওই ওই টপিক্সে না যাই। তো কথা হয়েছে যে আমার সংসারে আমি কিন্তু অনেক ভালো আছি, আর আমি ভালো থাকার চেষ্টা করতেছি। এক এক কথায় আমি কিন্তু দেখেন আমার সংসারে আমি যাই করি, আমি কিন্তু এখন অবধি কোথাও এসে বলিনি যে আমার সংসারে কষ্ট হচ্ছে বা সংসারে আমি ভালো নেই, আমি কিন্তু এরকম কোথাও বলিনি। আমি কিন্তু খুব হাসি খুশিভাবেই ভিডিও বানাই আমার বরকে নিয়ে, প্লাস আমিও বানাই। তো আমি তোমাদের কাছে সবসময় হাসি খুশিভাবে সব কিছু বলার চেষ্টা করি। তো এটা এগুলো এগুলোর কারণ হচ্ছে কি আমি ভালো আছি, তাই আমি কিন্তু খারাপ নেই। আমি যদি খারাপ থাকতাম তাহলে অবশ্যই আমি সুন্দরভাবে এভাবে চলতে পারতাম না, ব্লগস ভিডিও বানাতে পারতাম না, বা যেভাবেই হোক আমি এত হাসি খুশিভাবে থাকতে পারতাম না। আর বিয়েটা, বিয়ে যেখানেই করো না কেন সুখটা তোমাকে খুঁজে নিতে হবে। তুমি পৃথিবী যেখানেই থাকো তোমাকে সুখ খুঁজে নিতে হবে। দেখো পাকিস্তানে বিয়ে করছি, এখানে পাকিস্তানে বিয়ে করছি, কিছু তো অসুবিধা আছে, তাই না? অসুবিধা তো সব, যেহেতু অন্য কান্ট্রি, অন্য কালচার, অসুবিধা তো ডেফিনেটলি আছে। অসুবিধা একটাই, এখানে খাওয়া দাওয়ার সমস্যা বেশি। আর আমি যা চাচ্ছি আমার প্রয়োজন মতো আমি এখানে খাওয়া দাওয়া পাচ্ছি না, তো আমার এটাতে আমার কষ্ট হয় মাঝে মধ্যে। আমি মাঝে মধ্যে বলতে গেলে কান্নাও করি, কারণ আমার যে খাবারগুলো আমার দরকার, যেটা আমার সব থেকে বেশি ইম্পর্টেন্ট, ওই টাইপের খাবার পাই না। তো এটা তো অনেক বেশি কষ্টকর আমার জন্য। তো আমার জন্য কষ্টকর বলে আমার অনেক কান্না পায় মাঝে মাঝে যে আমি আজকে খাইতে পারতেছি না। বাট আমার হাজব্যান্ড ভালো, আমার শ্বশুরবাড়ির লোকজনও ভালো, তারা আমাকে অনেক বেশি কেয়ার করে। আমার হাজব্যান্ডও আসলে অনেক বেশি কেয়ার করে, তাদের কেয়ার আমার জন্য অনেক বেশি, মানে কি বলবো, অনেক বেশি ছায়ার মতো। তো শাশুড়ি মা, শ্বশুরমশাই এদের যে কেয়ার, হাজব্যান্ডের এত ভালোবাসা, সবার মিলিয়ে আসলে ভালো আছি। তারা আমাকে এত বেশি এত সুন্দরভাবে অ্যাকসেপ্ট করে নিছে যে আমার কাছে কোনো বাধাই এখন বাধা মনে হয় না। কারণ আমার পরিবার যেহেতু আমার সাথে আছে, একটা মেয়ের একটা একটা মেয়ের জীবনে সবথেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে শ্বশুরবাড়ি ভালো পাওয়া। যদি একটা মেয়ে শ্বশুরবাড়ি ভালো পায়, সেই মেয়ের লাইফে আর কোনো কিছু লাগে না, ঠিক আছে? আর দেখা যায় বেসিক্যালি অনেক শ্বশুরবাড়ি বদনাম আসে, অনেক মেয়েরা বদনাম করে বা কিছু করে, এটা হয়তো দোষের কারণে হয়। কারণ সব শ্বশুরবাড়িতে ভালো হবে তা না, বা সবাই যে মন দিয়ে সংসার করবে তাও না, এটা হচ্ছে একটা কথা। সব মানুষ তো সমান হয় না। তো আমার ফ্যামিলি যেমনই হোক আমি সবাইকে মিলিয়ে চলার চেষ্টা করতেছি। আর আমি পাকিস্তানে বিয়ে করে অবশ্যই ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার প্রায় দুটো বছর হতে চললো এখন পাকিস্তানে আসি, সংসার করছি তাদের সাথে। আর পুরো একই বাড়িতে আমরা সবাই একসাথে মিলেমিশে থাকার চেষ্টা করি। আমাদের কিন্তু বাড়িটাও আলাদা না, আমি কিন্তু শ্বশুর বাড়িতে সবাইকে নিয়ে মানে একই বাড়িতে থাকি, আমাদের কিন্তু সব কিছু একই বাড়িতে, ঠিক আছে? তো আমাদের থাকা খাওয়া ওঠা বসা বলতে গেলে সব কিছু একসাথেই। তো আমাদের পরিবারটা খুব বেশি মিশুক, খুব বেশি মিশুক। আর আমার শ্বশুরবাড়ির ব্লগস তো আপনারা অনেকেই দেখছেন, অনেক বেশি দেখেছেন। তো এই হচ্ছে ব্যাপার। তো এক কথায় বলতে গেলে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমাকে অনেকেই কমেন্টে বলো যে এটা বিয়ে করছে, ওটা বিয়ে করছে, আর দেশে ছেলে ছিল না, এ ছিল না, তা ছিল না। দেখেন ওই টপিক্সে আমি যাবো না। দেশে ছিল ছিল কি না ছিল এটা তাদের, ওটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি কারে বিয়ে করব কি না করব। আমি অবশ্যই জাতির মতামত নিয়ে বিয়ে করতে আসবো না, তাই না? জাতির মতামতের কোনো ইম্পর্টেন্ট আমার কাছে বা ভ্যালু আমার কাছে নেই। জীবনটা আমার, তো আমি কাকে বিয়ে করব, কোন জায়গায় বিয়ে করব, কোথায় কী করবো, এটা হচ্ছে আমার পার্সোনাল ডিসিশন। আমি যদি কখনো অভিযোগ করি আমার সংসার নিয়ে বিয়ে নিয়ে, তখন আপনারা আঙ্গুল তুলবেন যে ওখানে কেন বিয়ে করছো বা কিছু, তাই না? তো ব্যাপারটা এমন না যে পাকিস্তানে বিয়ে করলেই আমাকে অসুখী থাকতে হবে বা আমাকে খারাপ থাকতে হবে। আর বাংলাদেশে বিয়ে করলেও তো আমি অত্যাচারিত হতে পারতাম, মারধর খেতে পারতাম, এরকম হচ্ছে না বাংলাদেশে অহরহ হচ্ছে, অনেক মেয়ে তো অত্যাচারের শিকার হচ্ছে শ্বশুরবাড়িতে, হচ্ছে না? তো ব্যাপারটা এমন না। আর আমার শাশুড়িবাড়ির লোক আমার টোকাও দেয় না ফুলের, তাহলে আমি সেখানে অসুখী কেমনে থাকি? আমি তো ভালো আছি, ভালো থাকার চেষ্টা করতেছি, কন্টিনিউ আপনাদেরকে দেখাচ্ছি আমার সংসার, আশা বিষয় সব কিছু। সো এক কথায় বলতে পারেন যে পাকিস্তানে বিয়ে করি আর যেখানেই করি আমি ভালো আছি, সুখে আছি, শান্তিতে আছি। আর নেক্সটও থাকার চেষ্টা করব। হ্যাঁ, আমার ভালো দিকগুলো আমি অবশ্যই তুলে ধরবো, বাট আমার ফ্যামিলিগত ইস্যুতে যদি কোনো প্রবলেম হয়েও থাকে সেটা অবশ্যই অফ ক্যামেরায় থাকবে, অন ক্যামেরায় আসবে না, কারণ আমি তামাশা দেখাতে পছন্দ করি না, ঠিক আছে? আমার ভালো দিকগুলো দেখানোর চেষ্টা করবো, বাট খারাপ দিকগুলো সবসময় স্কিপই করার চেষ্টা করব। এটাই হচ্ছে ভালো মানুষের ব্যক্তিত্ব। Thank you.